আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য আজকে একটি নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, green tea এর whitening cream. যারা অত্যন্ত স্বল্প সময়ে স্কিনকে ব্রাইট করতে চান বা হোয়াইট করতে চান তারা এই ক্রিমটি নিতে পারেন। এটি তাইওয়ানের প্রোডাক্ট, কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই 7 দিনে আপনার স্কিনকে ব্রাইট করবে, স্কিনের যে কোনো দাগ দূর করবে, বয়সের ছাপ মুছে দেবে। ন্যাচারাল একটি cream, কোনো রকম সাইড এফেক্ট ছাড়া আমাদের পেজে পেয়ে যাবেন অত্যন্ত রিজনেবল প্রাইসে। 25 গ্রামের একটি cream, 100% অরিজিনাল প্রোডাক্ট। আপু আপনারা যদি নিতে চান এখনই আমাদের ইনবক্সে নক দিন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ওকে আপুরা, আল্লাহ হাফেজ।